আচ্ছা, এখন আমি আছি হাওড়া ব্রিজে, হাওড়া স্টেশন যাচ্ছি। তো তোমাদেরকে আজকে দেখাবো তোমরা গাড়ি নিয়ে হাওড়ায় গঙ্গায় কিভাবে পার্কিং করবে, গঙ্গার পাড়ে আর কি। আর নতুন যে প্ল্যাটফর্ম মানে ৮-৯ বা ২১-২২-এর যে প্ল্যাটফর্মে গাড়ি কোন দিক দিয়ে ঢোকাবে, ভালো করে ভিডিওটা দেখো এবং বোঝো। দেখার সাথে সাথে বুঝতে হবে, তবে তোমরা কিন্তু জিনিসটা মাথায় থাকবে। তো এই হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ একটু ট্রাফিক হয়ে আছে, আমি বড়বাজারের দিক থেকে এসেছি, হাওড়াতেই ড্রপ করব। তো যদি কোনো ভাই সালকিয়ার দিক থেকে আসো, বেলুড় বালি হয়ে সালকিয়া হয়ে আসো, তাহলে তোমরা হাওড়া ব্রিজের দিকে আসবে। ব্রিজের দিকে এসে ভালো করে দেখো, ওই যে ব্রিজের ঠিক এখান থেকে ইউটার্ন নিয়ে নেবে। ইউটার্ন মানে সাইডে টার্ন নেবে, ঠিক আছে? হ্যাঁ, আর যদি কোনো ভাই কলকাতার দিক থেকে এসে বালি বেলুড় জিটি রোড ধরো, ফরসা রোড ধরো, তাহলে এই যে বাসগুলো যেদিকে যাচ্ছে ওই সাইডে চলে যাবে, ঠিক আছে? ওই দিক দিয়ে রাস্তা আছে, হ্যাঁ, হাওড়া কোর্ট চত্বর যাওয়ার জন্য ময়দান। আর আমি একদম বাঁ দিকের লেফটটা নেবো, একদম বাঁ দিকের লেফটটা নেবো। লেফটটা নিয়ে তোমরা যদি ক্যাব, যারা ক্যাব চালাও তাদের জন্য এই যে ডান দিকের লেনটা দেখতে পাচ্ছ, ডান দিকের লেনটায় ঢুকে গিয়ে ড্রপ করবে। আর যাদের ক্যাব নয়, মনে করো ভেতরে ঢুকবে, তাহলে এখান থেকে প্রথম যে সিগন্যালটা পড়বে সেখান থেকে রাইট টার্ন, ৮-৯ প্ল্যাটফর্ম মানে রাজধানী ধরার জন্য ৮-৯ প্ল্যাটফর্মে এই ডান দিকে প্রথম সিগন্যাল। এই যে এখানে যে গাড়িটা দাঁড়াচ্ছি এই ডান দিকটা, ঠিক এই প্রথম সিগন্যাল মাথায় রাখবে, প্রথম সিগন্যাল হাওড়া ব্রিজের থেকে প্রথম সিগন্যাল থেকে ডান দিকে ৮-৯ প্ল্যাটফর্মের ভেতরে ঢুকতে পারো। আর যদি তোমরা গঙ্গার পাড়ে বা নতুনে যাবে, গঙ্গার পাড়ে যে পার্কিং করবে, আর নতুন প্ল্যাটফর্ম মানে ২০-২২। আচ্ছা, এর পরেরটা হচ্ছে এর প্রথম সিগন্যালের পরে যে এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এখান থেকে ডান দিকে গেলে পার্সেল ডিপার্টমেন্ট, ঠিক আছে, পার্সেলের দিকে। এরপরে ক্রস করে চলে যাবে। ক্রস করে চলে গেলে তুমি ওই ইঞ্জিন ট্রেনটা যে রাখা আছে ওখান থেকে ক্রস করে চলে গেলে বাঁ দিকে দেখবে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে। ইন্ডিয়ান ফ্ল্যাগের দুপাশে কিন্তু মানে ৭০ টাকার পার্কিং যেটা, ঠিক আছে, গঙ্গার পাড়ে। আর যারা ফরসা রোডের দিক থেকে আসবে, ফরসা রোড মানে অবনীমলের দিক থেকে, তারা কিন্তু ওই দিক থেকে, ওই যে আমার উল্টো দিক থেকে এসে ওই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওই দিক থেকে এসে তোমরা লেফট টার্ন নিয়ে নেবে নতুনে ঢোকার জন্য। আর যদি পুরনো, এখানে আরেকটা জিনিস ভালো করে মাথায় রাখো, এখানে কিন্তু একটু উল্টো, এই যে সিগন্যালটা দাঁড়িয়ে আছে ভালো করে দেখো, এই সিগন্যাল থেকে বাঁ দিকে কিন্তু মানে গঙ্গার পাড়ে পার্কিংটা। আর এর এই যে সিগন্যাল থেকে ডান দিকে কিন্তু ২২-২৩-এর গেট, তো ২২-২৩-এর গেট কখনোই ডান দিক দিয়ে ঢুকবে না, ঠিক আছে। এখানে রাস্তাটা উল্টো, এখানে হচ্ছে যেটা দিয়ে আমরা যাব সেটা দিয়ে আসার হয়, কিন্তু এখানটা উল্টো, দেখো ভালো করে, ঠিক আছে। এখানে এই যে বাঁ দিকে দেখো কিভাবে ঢুকছি, বাঁ দিকে, এই যে বাঁ দিকে যে ঢুকছি তার পাশেরটাতে কিন্তু গাড়ি আসে, এই জায়গাটা সম্পূর্ণ উল্টো, হ্যাঁ, ভালো করে মাথায় রাখবে। যারা ওদিক থেকে আসবে ওই দিকের লেনটা দিয়ে ওদিকে হাওড়া ব্রিজের দিকে যাবে, ঠিক আছে। এবার দেখো এই যে ট্যাঙ্কিটার কাছে ইউটার্ন আছে, তোমরা ইউটার্ন নিয়ে, আর যারা ওই দিক থেকে আসবে অবনীমলের দিক থেকে, তারা এরকম বাঁ দিক চেপে যাবে, ঠিক আছে। বাঁ দিক চেপে এরকম ইউটার্ন নিয়ে দেখো ভালো করে এখান থেকে ইউটার্ন নেবে, সোজা চলে গেলে মিউজিয়াম হয়ে আবার তোমরা হাওড়া থানা বা ফরসা রোড দিকে চলে যেতে পারবে, অবনীমল। এই যে ইউটার্ন নিয়ে এখানে ড্রপ করবো। আর এখান থেকে সোজা গিয়ে যেখানটায় ব্যাকা বিল্ডিংগুলো শেষ হচ্ছে বাঁ দিকেই গেটটা, বাঁ দিকের গেট, ঠিক আছে। এই যে এখান থেকে বাঁ দিকে, এই দেখো এই যে হলুদ ট্যাক্সিটা দাঁড়িয়ে আছে তার পাশে বাঁ দিকে গেট, এদিকে গেটে ঢুকে গেলে তোমরা ২২-২৩-এর প্ল্যাটফর্মে ঢুকতে পারবে। আর এখান থেকে সিগন্যাল খুলে দিলে আবার তোমরা হাওড়া ব্রিজের দিকে যেতে পারবে, আর ডান দিকে গেলে হাওড়া মানে গঙ্গার পাড়ে পার্কিং, ঠিক আছে। গাড়িগুলো ফলো করবে কি।